আমি এখন রয়েছি ইসলামী ইউনিভার্সিটির সামনে, green model town B block Islami ইউনিভার্সিটির সামনে 132 ফিট রাস্তা, এটি দেখতে পাচ্ছেন 132 ফিট রাস্তা। এবং এই ইসলামী ইউনিভার্সিটির দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেটাই হচ্ছে গ্রিন মডেল টাউন বি ব্লকের 2 নম্বর রোড। এটা হচ্ছে 2 নম্বর রোড এবং এই 2 নম্বর রোডে উত্তরমুখী 3 কাঠা প্লট বিক্রি হবে। আপনারা যদি কেউ এই প্লটটি দেখতে চান অথবা প্লটটির আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কাছে 3 কাঠা প্লট রয়েছে, যেটা খুবই স্বল্প মূল্যে। এখানে 65-র নিচে কোনো প্লট পাওয়া সম্ভব নয়, কিন্তু 65-রও কম মূল্যে এই প্লটটি বিক্রি হবে এবং দ্রুত বিক্রি হবে, যার কারণে এই প্লটটির দাম কম ধরা হয়েছে। আপনারা যদি কেউ এই প্লটটির বিষয়ে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া নম্বরে, অর্থাৎ আমাদের যে নম্বর আপনাদেরকে প্রোভাইড করছি সেটা যোগাযোগ করতে পারেন।